নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে আজ কী বানাবো, যা ছোট থেকে বড় সবার খুবই প্রিয় সস পাস্তা। এটা বানানো তো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেই বানানো যায়।
কেমন হয়েছে দুষ্টু? বাবাই কেমন হয়েছে? দারুণ, বাহ।
তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আজকে যে পাস্তাটা বানাবো ডিম ছাড়াই। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়েছি প্রায় 3 টেবিল চামচ। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে সবজি বলতে দিয়েছি লম্বা করে কেটে রাখা গাজর আর বিনস, আর খুব সামান্য পরিমাণে নুন দিয়ে প্রথমে এখানে 50% মতো সিদ্ধ করে মানে ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে। এরপরে বড় সাইজে দুটো পেঁয়াজ কুচনো দেবো। আর এখানে দিয়েছি 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন, আমি এখানে ঝালটা একটু কম দিচ্ছি যেহেতু বাচ্চারা খাবে। পেঁয়াজগুলোকে কিন্তু এখানে খুব বেশি মানে নরম করে ভাজবো না, জাস্ট 1 মিনিটের মতো ভেজে নিলে হবে। তারপরে এখানে নিয়েছি পাস্তা। আগের থেকে সামান্য পরিমাণে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তবে খুব বেশি সিদ্ধ করবো না, হাত দিয়ে চাপ দিলে ঠিক এমনই হবে। দেখো বন্ধুরা বুঝতে পারছেন। আর পাস্তাটা সিদ্ধ করে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলে একদম ঝরঝরে হবে। এরপরে দিয়ে দেবো পাস্তাগুলো, দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। পাস্তাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দেবো সামান্য পরিমাণে নুন। যেহেতু পাস্তা সিদ্ধ করার সময় নুন ছিল, আবার সবজি কিন্তু ভাজা করার সময় নুনটা দেওয়া ছিল, সেই হিসেবে কিন্তু নুনটা দিতে হবে। আর এখানে দিয়েছি 1 প্যাকেট পাস্তা মশলা, যা এটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন থাকে না, এই পাস্তা মশলাটা দিলেই কিন্তু হয়ে যাবে। মশলা দিয়ে জাস্ট ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আমি এটাকে আগেই বলেছি, এটা যেহেতু সস পাস্তা, এখানে কিন্তু এরপরে দেব সস। আর সসটা এখানে প্রায় 5 থেকে 6 টেবিল চামচ দেব। বাচ্চারা কিন্তু টমেটো সস খেতে খুবই পছন্দ করে, আর একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন, ওরা কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিন হিসেবেও কিন্তু দিতে পারবেন, খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। এখানে 5 টেবিল চামচ মতো কিন্তু দিয়েছি টমেটো সস। আর এই সসটা কিন্তু বাচ্চারা খুব খুব পছন্দ করে। সসটা দিয়ে শুধু এখানে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। এরপর এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি, এরপর একটা প্লেটে সাজিয়ে নেবো পরিবেশনের জন্য। আর এদিকে নবন্যার প্রজ্ঞা বসেছে খেতে, ওদেরকে জিজ্ঞাসা করবো যে আজ কেমন হয়েছে পাস্তা।
কেমন হয়েছে? দারুণ, বাহ।
তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।